দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আসছিলাম গরুর বাজারে, তবে ছেলে মেয়েদের জন্য, ছোট্ট ছোট্ট ছেলেরার জন্য এবং ছোট মেয়েরার জন্য এত সুন্দর একটা মানে দৃশ্য দেখলাম, একটা আয়োজন। এই যে দেখেন ঘুড়ি, মানে এই ঘুড়িগুলা নিয়ে আসছে। আমি ভাবছি কিতা সবাই মিলা বুঝি ঘুড়ি উড়াইতেছে। এখন আইসা দেখি অরিজিনালি উনি ঘুড়ি বিক্রেতা, উনি ঘুড়ি বিক্রি করে। তো এই যে ঘুড়িগুলা মানে ওই যে ওইখানে ওইদিকে উড়াইতেছে, আমি দেখাইতেছি উড়ে। তো এত একটা ভালো লাগলো আমার কাছে দেখে, অনেক কিন্তু ছেলেপেলেরা জমে আছে সাথে, মানে এই ঘুড়ি কেনার জন্য, ঘুড়ি নেওয়ার জন্য। একটু এদিকে আসো। আসসালামু আলাইকুম ভাইজান, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ দাদা, ভালো।
তো ঘুড়ি কত করে এগুলা?
ঘুড়ি এগুলা চিল মিডিয়াম সাইজ, এটা হলো 250 টাকা, স্পাইডারম্যান 400, আর অক্টোপাস আছে 500 টাকা।
অক্টোপাস একটা 500 টাকা, আর
স্পাইডারম্যান 400 টাকা।
400 টাকা।
আর ইগল এটা হলো 250 টাকা। এর চেয়ে আরো একটা বিগ সাইজ আছে, ওইটা বাইর করি নাই, ওইটা 500 টাকা।
500 টাকা। এটা হচ্ছে 250 টাকা না? আর এটা একই। তো 500 টাকা কোনটা? ওইটা। এটা হলো 500 টাকা।
এটা হাফের লেজ দেখা যা।
হাফের লেজ দেখা যা। ঘুড়ি উড়াইছেন নি কোনো সময়?
উড়াইছেন তো।
হ্যাঁ? উড়াইছেন? তো এখন কি
100 টাকা বান্নিতে।
বান্নিতে 100 টাকাতে নিছেন? এখন কি আইছেন কি ঘুড়ি নিতেন?
না, এটা দেখতে আইছি এর থেকে।
ওইখান থেকে দেখে আসছেন। দেখেন কতটুকু আকর্ষণ থাকলে।
এটা উড়ো, আকাশ উঠে যাবো গা।
মানে, হ্যাঁ? আকাশ উঠে যাবো গা?
হ্যাঁ।
এটা তো আসলে ছেলে মেয়ে অনেক একটা আনন্দ পা, বিনোদন পা, অনেক ভালো লাগে।
সাইরে দিবে, দেখবে, ওই দেখে, ওই হেলা মেলা করবো উপরে।
উপরে হেলামেলা করতেছে। ওই যে একটা তো একটা ছেলে উড়াইতেছে দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে দেখেন, এখানে উপরের দিকে দেখাও, দুইটা, দুইটা কিন্তু উঠতেছে। এই যে, এই যে, এই যে। দুইটা করে উঠতেছে। তুমি কিসের জন্য আসছো? ঘুড়ি কিনবা?
কিনুম।
হ্যাঁ?
পরে।
আরো পরে? আরো পরে কিনবা?
গুড্ডি কিনা।
হ্যাঁ?
হ্যাঁ।
মানে অনেক ছেলেরা জমে গেছে এখানে, অনেক ছেলেরা। আর অনেক ভালো লাগতেছে কিন্তু, অনেক ভালো লাগতেছে। এই যে এটা কিন্তু গরুর বাজার, এই যে এটা কিন্তু গরুর বাজার। গরুর বাজার এখনো হাট আরম্ভ হয় নাই, এখন মাত্র 12টা বাজে, মানে 1টা 1:30টার ভিতরে মানে হাট শুরু হয়ে যাবে গরুর বাজার। কিন্তু গরুর বাজারে উনি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কি গরু কিনবেন একটা?
জি।
হ্যাঁ?
কি কিনুম একটা গরু।
গরু কিনবেন? ঘুড়ি কিনবেন না, ঘুড়ি? এই যে গুড্ডি।
গুড্ডি?
গুড্ডি, গুড্ডি।
কত? গুড্ডি কত?
গুড্ডি বলে একটা 250 টাকা, একটা 300 টাকা, একটা 500 টাকা।
গুড্ডি?
গুড্ডি।
কোনটা 500 টাকা, কোনটা 300 টাকা?
এটা বলে 500 টাকা।
আচ্ছা।
আর 300 টাকা কোনটা কইলেন? এটা নাকি তা? 300 এটা, এটা হলো 250। হ্যাঁ। মানে ছেলে মেয়েদের জন্য এটা কিন্তু খুব আকর্ষণীয় একটা জিনিস, খুব আকর্ষণীয়। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আসসালামু আলাইকুম। ভালো লাগলে ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।